বেটা বলে কথা শুনে না রে। এ বেটা, সারাদিন রুমের ভিতরে কি করিস? এদিকে আয়, কাজ করতে যাবো, আয়।
না, মুই যাবার নো, মোর খিচে লাগছে, মুই কাম করবে আজকে যাবার নো। মোক ভাত দিলে মুই কাম করবে যাই।
আরে বেটা, খিদে লাগছে বুঝছি, বাড়িতে কোনো চাল ডাউল আছে? কাজ করতে যাই, কাজ করে আসি, যে টাকাটা পাবো সেটা বাজার থেকে চাল ডাল কিনে আনবো, আনার পর দুই বাপুতে রান্না করে খাবো। তোর মা তো জানিস চলে গেছে আমাকে থুয়ে।
চলি যাবার নয়, তোমরা যে কিপটিয়ে চাইল তোমরা মাফি মাফি দেন তো চলি যাবার নয়।
আরে চাল মাপি দিবেন ন, বেশি ব্যয় করা যায় না, আয় যতটুকু করা লাগে ব্যয় তার থেকে কম করা লাগে। তুই তো ওগুলা বুঝবার নস, বড় হ তারপর বুঝবো। আয় ঘর বেড়ায় কাজত যাবো।
আব্বু, মোর পেট ভোগো তো স্যানস্যান বাজে, মোক হচ্ছে ভাত দাও মুই খাই।
তো বললাম রে বাবা, খরচ চাল নেই ডাল নেই, ওই মানুষের বাড়ির কাজ করতে যাবো, ওখান থেকে যে টাকাটা পাবো ওইটা দিয়ে চাল ডাল কিনে আনবো।
অতক্ষণ আমি কিভাবে থাকবো?
তা কাজ কর, ওই যে টিবলে পারত যা, পানি খা, পানি খেলে হলো পেটটা ভরবে, তাইলে মনে কর আর খিদে লাগবে না।
আরে আমি পানি খেয়ে যাবো না, ভাত খেয়ে যাবো, তাছাড়া আমি যাবো না আজকে।
যাবার নোস?
না।
শোনে তুই আয়। এই যে 5 টাকা দিলাম, 1 টাকা খাবি, ঠিক আছে? আর 4 টাকা ফেরত আনবি।
একটি খাই না, চারটে ফেরত নেই।
1 টাকার একটা কি নিবো জানিস? ওই যে লম্বা লম্বা পাপড় এক হাত করি না, ওই একটা পাপড় খাই আসবো, আর 4 টাকা ফেরত আনবো, যা।
আসি দে, আসি দে।
হ্যাঁ, যা, যা।
এ নুরনবী, একটা রুটি দে তো।
তোর বাপ যে কিপটিয়ে তোক টেকা দিছে রে।
হেই, টেকা না দে, এই দে টেকা, তাড়াতাড়ি রুটি দে।
দেখ কয় টাকা দিছে। ওই, 5 পয়সা মানে তো 5 টাকা দিছে, তো আজও তোর বাপ ঠকাইছে।
কি রে, খাইতে খাইতে চোখ নষ্ট করছিস নাকি? দেখিস না, একটা 5 টাকা লেখা আছে। ওখানে 1978 সালের টেকা ওখান। তো ওখান।
এটা 5 পয়সা, 5 পয়সা দিয়ে উড়িও না, উড়ি দিয়ে আয়।
কিসের এটা 5 পয়সা? দেখ ওখান।
দেখ, ভালো করে চোখ দিয়ে দেখ।
ইরে, আসলে তো 5 পয়সা। হ্যাঁ? মোর বাপ আজকে মোকো ঠকাইছে।
দে,
আজকে বাপের সাথে দিয়ে ফাড়াফাড়ি হবে যা। বাড়িতে হতাম। শালার বাপ রে, এখন 5 পয়সা এখান দিছে, দিয়ে খাই বলে 1 টাকা খাবো, ফির 4 টাকা ঘুরে আইবো। বাড়িটা দিয়ে যাবা দে, বাপের সাথে দিয়ে ফাড়াফাড়ি হবে। ধরো তোমার 5 পয়সা। কি পেয়েছে, হ্যাঁ? রুটি এখান দিছে, হাত থেকে রুটি কাড়ি নিছে।
তুই এই টাকা তুই আমার গাত ঢেল মারলি কেন? আমি তোর বাপ হই না?
বাপ হইছে। এভাবে ঠকাইলেন কে? 5 পয়সা দিয়ে এখন 5 টাকা দিবো, 1 টাকা খাইলাম, তুই 4 টাকা ঘুরিস।
ওটা জানিস কত সালের টাকা? 1978 সালের টাকা। এই টাকার মূল্য কি এখনকার মানুষ বোঝে? হ্যাঁ,
সেই টাকা আমাকে দিলেন কে? যে মূল্য বোঝে না সেই টাকা আমাকে দিলেন কে?
তো কইছি যে তুই 1 টাকা খাবি আর 4 টাকা নিয়ে আসবি। তুই কি করছিস? টাকা তুই ফেলে দিলি কেন? এই টাকার মূল্য জানিস? হ্যাঁ, এই টাকার মূল্য জানিস তুই?
আরে আমিও দোকানদার কইছি 1958 সালে 78 সালের টাকা।
হ্যাঁ।
তারপর আমাকে দেয়নি, ওইখান নিয়ে যা।
দোকানদার তো কিছু দেয় নাই।
না।
এখন শোন, এটা হচ্ছে একটা সোনার হরিণ, ঠিক আছে? এই সোনার হরিণটা যেহেতু তুই ভাঙাতে পারিস নাই, তাহলে তোর কিছু খাওয়ার দরকার নেই। বেলা তো শেষের দিকে, চল কাজ করতে যাবো। ওই কামের বাড়িতে যে চারটে ভাত দিবে, ওই চারটে খাবো, আবার যে টাকা দেবে ওই টাকা আনি রাতের মধ্যে মনে কর ওই চানাচুর মুড়ি আনি খাবো, ঠিক আছে?
কামত যানু।
কাজত যাবার নস?
না।
তুই কাজত যাবার নস মানে?
যাবার।
কে?
ভোর নাই সময় কামত যাও।
তা তো কইলাম না যে পানি খায় আয়, পেট ভরবে আলা।
আরে পানি খাই পেট কতক্ষণ ধরে পেট।
তো টাকা দিলাম, তুই সেটাও কিছু করতে পারলি না।
হ্যাঁ, 5 পয়সা এখান দিয়ে কি করে মুই 5 পয়সা দিয়ে?
তুই তাহলে কি কাজত যাবার নস?
না।
কাজত যাবার নস?
না।
বেটা বলে কথা শুনে না রে।